আসসালামু আলাইকুম। আমার প্রথম ভিডিও। জামাত নাকি উনিশশো একাত্তর থেকে এখন পর্যন্ত বাংলাদেশের সন্ত্রাসী কর্মকাণ্ড করে বাংলাদেশের সর্বনাশ করেছে। উনিশশো ছিয়াশি সালে এরশাদের অধীনে যারা নির্বাচন করবে তারা জাতীয় বেঈমান, কাঁঠাল রানী হাসিনা এই কথাটা বলেছিল। এরপরে কাঁঠাল রানী হাসিনা আওয়ামী লীগ জামাতের সাথে মিলে নির্বাচনে অংশগ্রহণ করে। উনিশশো একানব্বই সালে ফেব্রুয়ারিতে আওয়ামী লীগ জোটবদ্ধ হওয়ার জন্য জামাতের কাছে ধর্ণা দেয়। উনিশশো একানব্বই সালে আমির হোসেন আমু জামাতের সেক্রেটারি জেনারেল আলী আহসান মুজাহিদকে মন্ত্রী বানাতে চেয়েছিল, আর আওয়ামী লীগের রাষ্ট্রপতি মনোনীত প্রার্থী বিচারপতি বদরুল হায়দার চৌধুরী জামাতের আমির গোলাম আজমের সাথে সাক্ষাৎ করে। উনিশশো একানব্বই সালে কাঁঠালরানী হাসিনা জামাতের আমির গোলাম আজমকে জায়নামাজ ও তসবি উপহার হিসেবে পাঠিয়েছিল। উনিশশো চুরানব্বই সালে আওয়ামী লীগ ও জামাত সংসদ লিয়াজু কমিটি গঠন করে তত্ত্বাবধায়ক আন্দোলনের জন্য সংসদ থেকে পদত্যাগ করে। উনিশশো চুরানব্বই সালে তত্ত্বাবধায়ক আন্দোলনের জন্য সংসদে মিটিংয়ে রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, জিল্লুর রহমান, নুরুল ইসলাম নাহিদ জামাতের সাথে মিটিং করে, সাক্ষাৎকার করে। এ থেকে বোঝা যায় তখন আওয়ামী লীগের সাথে জামাতের কতটা মধুর সম্পর্ক ছিল। জামাত যদি মানবতা বিরোধী অপরাধ করে থাকে তাহলে বামেরা করেছে। আইয়ুব খান বিরোধী আন্দোলনে সোহরাওয়ার্দীর বডিগার্ড শেখ মুজিব গোলাম আজমের সাথে মিলে নেতৃত্ব দিয়ে আইয়ুব খান বিরোধী আন্দোলন করেছিল। একাধিকবার গোলাম আজমের সাথে ঘনিষ্ঠ সাক্ষাৎ করে সোহরাওয়ার্দীর বডিগার্ড শেখ মুজিব। সোহরাওয়ার্দীর বডিগার্ড শেখ মুজিব সাতই মার্চের ভাষণ দেওয়ার পর গোলাম আজম তাকে অভিনন্দন জানিয়েছিল। উনিশশো একাত্তর সালের পঁচিশে ফেব্রুয়ারি গোলাম আজম ইয়াহিয়া খানকে আবেদন করেছিল পাকিস্তানের অখণ্ডতা রক্ষার জন্য হলেও শেখ মুজিবকে প্রধানমন্ত্রী করা হোক। তাহলে জামাতের উপর আওয়ামী লীগ বিলা কেন? দুই হাজার এক সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ পায় মাত্র সাতান্নটা আসন, আর জামাত পায়, বিএনপি পায় একশো সাতানব্বইটা আসন। জামাত ইসলামপন্থী দল হওয়ার কারণে বিএনপি জামাত জোটবদ্ধ হয়ে একচেটিয়াভাবে বিএনপি বিশ ভাগ ভোট বেশি পায়। এই কারণে বিভিন্ন আসনে মাত্র পাঁচ থেকে বিশ হাজার ভোটের ব্যবধানে আওয়ামী লীগ বহু আসন হারায়, আওয়ামী লীগের শোচনীয়ভাবে পরাজয় হয়। এরপর থেকে আওয়ামী লীগ বুঝতে পারে বিএনপি জামাত জোটবদ্ধ থাকলে বাংলাদেশের যে কোনো নির্বাচনে আওয়ামী লীগ কখনো জিততে পারবে না। এরপর থেকে বাম এবং আওয়ামী লীগের এজেন্ডা হয়ে যায় জামাত ও বিএনপিকে আলাদা করা।
আওয়ামী লীগ জামাতের বিরুদ্ধে যুদ্ধ অপরাধী, মানবতা বিরোধী অপরাধী, মিথ্যা অপবাদ প্রচার করতে শুরু করে, ঘাতক দালাল নির্মূল কমিটি গঠন করে। দুই হাজার নয় সালে ক্ষমতায় আসার পর মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে, জামাতের নিরপরাধ নেতাদেরকে ফাঁসি দেয়। জামাত জঙ্গি সংগঠন, শিবির রগকাটা ছাত্র সংগঠন, এই অপবাদ মিথ্যা প্রচার করে আওয়ামী লীগ ধান্দা করে। ছাত্র সংগঠন হিসেবে শিবির মারপিট করেছে, কিন্তু বাংলাদেশের এমন কোনো ছাত্র সংগঠন নাই যারা মারপিট করে নাই। বাম ছাত্র সংগঠন এবং বাম যারা দল, তারা বাংলাদেশে উগ্রবাদী, সন্ত্রাসী, মারপিট, জঙ্গি, সন্ত্রাসী তারা সবচেয়ে বেশি করেছে এবং তারাই উস্কানি দিয়ে ছাত্র সংগঠনগুলোকে মারপিট করাতে বাধ্য করেছে। সব মাছ গু খায় আর ঘাওড়া মাছ ধরা পড়ে। জামাত ইসলামী কোনো সন্ত্রাসী, সশস্ত্র উগ্রবাদী সংগঠন নয়। জামাত ইসলাম এবং শিবির তারা নিয়মতান্ত্রিকভাবে রাজনীতি করে ক্ষমতায় যেতে চায়। জামাত কি স্বাধীনতা বিরোধী? জামাত যদি স্বাধীনতা বিরোধী হয়, আওয়ামী লীগের মন্ত্রী দিলীপ বড়ুয়া, দিলীপ বড়ুয়া আওয়ামী লীগের রাজনীতি করেছিল এবং আওয়ামী লীগ তাকে মন্ত্রী বানিয়েছিল। ফারুক খান সেনাবাহিনীর, পাকিস্তানি সেনাবাহিনীর অফিসার হওয়ার পরও তাকে মন্ত্রী বানিয়েছিল। আসলে কেউ চর মারলে তাকে যদি থাপ্পড় না মারা যায় তাহলে মাথায় চড়ে মূত্র বিসর্জন করে। বাংলাদেশের মতো দেশে জামাতের মতো ইসলামপন্থী দলের প্রয়োজন আগেও ছিল, এখনও আছে। ইনকেলাব জিন্দাবাদ।